এসএসসি 2024-এর রেজাল্ট তোমরা কীভাবে সবার আগে SMS এর মাধ্যমে দেখে নিতে পারবে, তো আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই তোমাদেরকে দেখিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে SMS এর মাধ্যমে তোমরা কীভাবে রেজাল্টটা দেখতে পারবা। কারণ অনলাইনে কিন্তু অনেক সময় সার্ভারে জ্যাম থাকে, যার কারণে তোমরা সবার আগে রেজাল্টটা দেখতে পারো না। তো রেজাল্টটা দেখার জন্য তোমরা মোবাইলের মেসেজ অপশনে চলে আসবে। তো এখান থেকে তোমরা টাইপ করে নিবে 16222 নাম্বার। দেন এখান থেকে তোমরা SMS send করুন যে অপশনটা রয়েছে, এখান থেকে তোমরা চাইলে SMSটা সেন্ড করতে পারবা, অথবা তোমরা চাইলে তোমাদের ফোনের মেসেজ অপশনে চলে আসবে। তো মেসেজ অপশনে আসার পর তোমরা এখানে নিচে পাচ্ছ প্লাস আইকন অথবা স্টার চ্যাট নামে অপশন পেয়ে যাবা। তো আমার এখানে প্লাস আইকন রয়েছে, তো আমরা এখানে ক্লিক করে দিব নতুন করে একটি SMS tap নেওয়ার জন্য। দেন এখান থেকে আমরা নাম্বারটা উঠিয়ে নিব 16222। এবং বোর্ড থেকে যে অফিসিয়াল নোটিশটা প্রদান করা হয়েছে সেখানে কিন্তু উল্লেখ করা রয়েছে তোমরা কীভাবে SMSটা সেন্ড করবা। তো সেটা দেখে দেখেই তোমরা এখান থেকে টাইপ করবা। তো এখান থেকে যেই নাম্বার আমাদের SMSটা পাঠাতে হবে সেটা হচ্ছে 16222, আমরা উপরে উঠিয়ে নিয়েছি। এখান থেকে আমাদেরকে টাইপ করতে হবে এখন মেসেজ অপশনে এসে SSC, অবশ্যই তোমরা সবগুলো ক্যাপিটাল লেটার দিয়ে দেবা। দেন এখান থেকে ঢাকা বোর্ডের জন্য হলে DHA, তোমাদের বোর্ডের প্রথম তিনটা অক্ষর, তোমরা যে বোর্ডের থেকে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডের তিনটা অক্ষর দিয়ে দিবে। রাজশাহী বোর্ড হলে RAJ, Comilla board হলে CUM এবং রাজশাহী বোর্ড হলে RAJ এবং বরিশাল বোর্ড হলে BOR। এভাবে কিন্তু তোমাদের বোর্ডের তিনটা অক্ষর তোমরা উঠিয়ে নেবে, অর্থাৎ প্রথমের তিনটা অক্ষর তোমরা উঠিয়ে নিবা। দেন তোমাদের এখান থেকে রোল নাম্বারটা দিয়ে দিবা। তোমাদের অ্যাডমিট কার্ড দেখে দেখে তোমরা এখান থেকে অবশ্যই সঠিকভাবে রোল নাম্বারটা উঠিয়ে নেবা একটা স্পেস দিয়ে। দেন পরবর্তীতে তোমরা অবশ্যই এখান থেকে পাসিং ইয়ার, অর্থাৎ 2000 পাসিং ইয়ার হচ্ছে 2024, তোমরা এখান থেকে 2024টা সিলেক্ট করে দিবা। আর অবশ্যই এখানে যেন একটার বেশি স্পেস না থাকে, তোমরা ভালো করে দেখে নিবে। তো আমি এখান থেকে খুব ভালো করে দেখে নিচ্ছি যে এখানে কোনো ডাবল স্পেস রয়েছে কিনা। এবং তোমরা যেই নাম্বার থেকে তোমরা SMSটা সেন্ড করবে সেই নাম্বারে অবশ্যই 3 টাকা প্লাস রাখবা। 3 টাকা না হলে কিন্তু তোমাদের SMSটা সেন্ড হবে না। আর এই SMSটা কিন্তু তোমরা যে কোনো সিম থেকেই করতে পারবা। আর এভাবে SMS লিখে তোমাদেরকে সেন্ড করতে হবে 12ই এপ্রিল বেলা 11টার পর, অর্থাৎ 11টার সময় কিন্তু এই SMSটা সেন্ড করবা। সাথে সাথে কিন্তু তোমাদের রেজাল্টটা চলে আসবে SMS এর মাধ্যমেই। তোমরা চাইলে বাটন ফোনের মাধ্যমে এই রেজাল্টটা দেখে নিতে পারবা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ভিডিওতে আমাদের সাথেই থাকবে।